আসলে রোমান এক কাজ কর, এদিকে আসো, গাড়িটা লোড না, তুমি হ্যান্ডেলটা ধরো, ঠিক আছে? ক্লাসে ধরো। আসলে গাইস কি বলবো, এমন একটা বিপদে পড়ছি বাইক নিয়ে, এখন আসলে বাইক তুলতে পারতেছি না। বাইকটা ধরে রাখা পড়ে না, ও বাইকটা ব্যালেন্স রাখা পারতেছে না, মানে ভালো করে আমি খেতে না না দিয়ে দিচ্ছি, তুই টান দিয়ে দিই। আসলে এমন একটা মাইন কাচিপার মধ্যে আসছি বাইক নিয়ে, মানে পড়ে যাওয়া তো আর উঠাইতে পারতাছি না কোনোভাবেই। আসলে এমন ওই চাকাটা বাইবে গেছে। আসলে 150 কেজির বাইক, আসলে দুজনকে তোলা সম্ভব আহামরি কথা। কত এক হাত ডিফারেন্স, এক হাত নেমে গেছে নিচে, দুইজনে গাড়িটা তোলা সক্ষম হইতেছে না। আমরা আপনার চেষ্টা করতেছি অবশেষে, তারপরে পারতাছি না। দূরে দূরে ফাইনালি অনেক কষ্টের পর দেখেন দর্শকদের দেখান কনে গাড়ি চাকাটা পড়ছে। গাড়ি উঠবো কেমন, এক হাত নিচে পড়ছে, এক হাত নিচে পড়ার কারণে, যার কারণে যা অবস্থা হয়েছে, চাক্কার অবস্থা কি মাটি মুটি যাইয়া, মানে বেখেয়ালির কারণে এটা আসলে জাস্ট একটা বেখেয়ালি ছিল। তো এই যে পরিশ্রমটা করলাম।